অং নম ভগবতে বাসুদেবায় শ্রীম ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ আজকে আমি একত্রিশ এবং বত্রিশ এই দুইটি শ্লোক পাঠ করব নায়ম লোক অস্ত যজ্ঞস্য কুত অন্ন কুরুস্তম অনুবাদ হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখী থাকতে পারে না হলে পরলোকে সুপ্রাপ্তি কী করে সম্ভব তাৎপর্য জীব যে রকম দেহই ধারণ করে এই জরজগতে অবস্থান করুক না কেন তার যথার্থ স্বরূপ তার কাছে অবধারিতভাবে অজ্ঞাত থাকে পক্ষান্তরে বলা যায় জন্ম জন্মান্তরে সঞ্চিত পাপের ফলে জীবাত্মা এই জড়জগতে অবস্থান করে অজ্ঞানত হচ্ছে এই পাপ পুণ্য জীবনের কারণ এবং জীবন যতক্ষণ পাপের দ্বারা কলুষিত থাকে ততক্ষণ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার কোনো প্রশ্নই ওঠে না জড়জগতের এই কারাগার থেকে মুক্ত হবার একমাত্র মাধ্যম হচ্ছে মানব শরীর তাই ধর্ম অর্থ কাম ও মোক্ষ সাধন করার মাধ্যমে এই বন্ধন থেকে মুক্ত হওয়ার পথ বেদ দেখিয়ে দিয়েছেন ধর্মের পথে অগ্রসর হয় বিভিন্ন জাত যজ্ঞের অনুষ্ঠান করলে স্বাভাবিকভাবেই আমাদের অর্থনৈতিক সমস্যার সমাধান হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে খাদ্য শস্য দুধ আদি পর্যাপ্ত মাত্রায় অর্জন করা যায় তখন অত্যাধিক হারে জনসংখ্যা বৃদ্ধি পেলেও খাদ্যদ্রব্যের কোনো অনটন হয় না দেহের এই সমস্ত স্থূল প্রয়োজনগুলি মিটিয়ে গেলে তখন স্বভাবতই ইন্দ্রিয়তৃপ্তির প্রশ্ন আসে তাই দেখে নিয়ন্ত্রিতভাবে ইন্দ্রিয় তৃপ্তির জন্য বিবাহযজ্ঞের বিধান বর্ণিত হয়েছে এভাবেই ধীরে ধীরে জড় বন্ধন থেকে মুক্ত হবার দিকে অগ্রসর হওয়া যায় মুক্ত জীবনের সর্বস্ব স্তর হচ্ছে ভগবানের সঙ্গ লাভ করা উপরের বর্ণনা অনুসারে আমরা দেখতে পাই যে যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে জীবনের পূর্ণতা আসে কিন্তু বৈদিক শাস্ত্র অনুসারে যদি কেউ এই সমস্ত যজ্ঞের অনুষ্ঠান না করে তাহলে সেই এই দেহের মাধ্যমে সুখী জীবনের কী করে আশা করতে পারে বিভিন্ন রকমের স্বর্গলোকে সুখ ভোগ করার পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে সুতরাং বিভিন্ন রকমের যজ্ঞ অনুষ্ঠান করার ফলে সব দিক দিয়েই অসীম সুখভোগ করা যায় কিন্তু সর্বোচ্চ সুখ কেবল তখনই অনুভব করা যায় যখন কৃষ্ণ ভাবনায় ভাবিত হয় ভগবানের চিন্ময় ধামে ভগবানের সাহসার্য লাভ করে ভগবানের সেবা করা যায় তাই কৃষ্ণ ভক্তি সাধন করাটাই হচ্ছে শ্রেষ্ঠ যজ্ঞ এবং সব রকম সমস্যার সমাধান করার সেটি শ্রেষ্ঠ উপায় বত্রিশ নম্বর শ্লোকে কি বলেছে এবং বহু বহুবিধাযে কর্মজ্ঞান বিদিদান সর্বন এবং জ্ঞাতা বিমক্ষসে অনুবাদ এই সমস্ত যজ্ঞই শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলোকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে তাৎপর্য বিভিন্ন কর্মীর বিভিন্ন মনোবৃত্তি অনুসারে বেদে নানা রকম যজ্ঞ অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে অধিকাংশ মানুষই তার দেহাত্মা বুদ্ধির তন্ময় হয়ে আছে তাই সমস্ত যজ্ঞের এমনভাবে ব্যবস্থা করা হয়েছে যাতে মানুষ তার দেহ মন অথবা বুদ্ধির যোগ্যতা অনুসারে তাদের অনুষ্ঠান করতে পারে কিন্তু সমস্ত যজ্ঞের চরম উদ্দেশ্য হচ্ছে দেহের বন্ধন থেকে জীবকে মুক্ত করা কিন্তু সমস্ত যজ্ঞের চরম উদ্দেশ্য হচ্ছে দেহের বন্ধন থেকে জীবকে মুক্ত করা ভগবান শ্রীকৃষ্ণ এখানে তা নিজের মুখ থেকে সেই কথা প্রতিপন্ন করেছেন জয় গীতা হরে কৃষ্ণ